অনেকদিন আগে একবার লুকায় বিয়ে খাইছিলাম, আর আজকাল কেমন জানি জীবনটা সুখা সুখা হয়ে গেছে। তো ভাবলাম জীবনে একটু অ্যাডভেঞ্চার করা যায়। তো লুকায়ে বিয়ে খাওয়ার চেয়ে অ্যাডভেঞ্চার কিচ্ছু হতে পারে না। তাই ডিসাইড করলাম একা একা আমি গিয়ে লুকায়ে বিয়ে খাবো। তাই আমি রেডি হয়ে গেলাম, কারণ লুকিয়ে বিয়ে খাওয়ার জন্য ড্রেস কোড মাস্ট। আমাকে যেন বর লাগে, আমিই বর। চলেন যাই।
30 minutes later.
আজকে আমি রিয়েলাইজ করলাম আমার মতো বোকাচোদা পৃথিবীতে আর সেকেন্ড নাই। আলহামদুলিল্লাহ, কনভেনশন সেন্টারে আছি আমি। খাওয়া দাওয়া করলাম, খুব ভালো খাইলাম। কাচ্চি, গরু রোস্ট, বোরহানি, জর্দা, আরও অনেক কিছু, অনেক মজার মজার খাবার, কাবাব, সব কিছু খাইলাম আলহামদুলিল্লাহ। পানও খাচ্ছি। এরপর প্রোগ্রামে এক নানার সাথে পরিচয়, আমার পাশে খেতে বসছিল। নানার সাথে খুব গল্প করলাম। নানা ছেলে তো খুব ভালো, কিছু তো একটু বানায় বলা লাগবে না। নানা ছেলে তো খুব ভালো, অনেক সোনা দিছে বউকে, সোনা রিলেটেড অনেক কথাবার্তা বললাম। একটু বড় করতে হবে না ওদের ফ্যামিলিটাকে। কিন্তু আমার কথা শুনে নানা কেন জানি একটু অবাক হচ্ছিল। যাই হোক, কথা টথা বললাম, নানাকে বললাম ঠিক আছে নানা, দেখা হবে আবার। কিন্তু একটা বিষয় হচ্ছে, আমি আসার পর একবারও না বউ বর দেখতে পাই নাই। স্টেজ সাজানো ছিল কিন্তু বউ বর নাই কেন? আমি ভাবলাম হয়তো বা আসবে, আসতে দেরি হচ্ছে, বউ হয়তো বা সাজতেছে বা ফটোশুটে আছে বা কিছু একটা। এবার আমি যখন চলে আসবো তখন দেখি কনভেনশন হলে লুঙ্গি পরে একটা বাচ্চা ঘুরে বেড়াচ্ছে, আর সবাই গিয়ে ওই বাচ্চাকে দোয়া দিচ্ছে, গিফট দিচ্ছে, খেলনা দিচ্ছে। ভাই বুঝছেন, আমি কোনো বিয়ের দাওয়াতে ঢুকে পড়িনি লুকায়ে, আমি জি মুসলমানের দাওয়াতে ঢুকে পড়ছি। আমি এখন ভাবছি নানাটার মাথায় কি যাচ্ছে ভাই, নানাটা কি কি ভাবলো, আমি কি কি বললাম। তাই বললাম আমার মতো বোকাচোদা পৃথিবীতে সেকেন্ড হ্যান্ড নাই। হ্যাপি মুসলমানি। বাচ্চাটার জীবন সুখের হোক, তার বউকে অনেক ভালো সোনা দেখ। Good night.